রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসের 19 তারিখ। তো আজকে লোকনাথ বাবার তিরোধান দিবস আছে। তো আমি বাড়িতে পুজো করি, আমাদের একটা লোকনাথ বাবার মূর্তি আছে। তো চলো এবার পুজো করব। আর আজকের আমরা এই দিনে এই বারুইপুরে এসেছিলাম, তো ঠাকুর ঘরেই প্রথমে যাবো আর কি। সমস্ত কাজ আমার বাসি সারা হয়ে গিয়েছে, পুজোর জোগাড় অর্ধেকটা করে দিয়ে গেছে বড়মশাই। তো এইবার যাব ঠাকুর ঘরে, আর কি কি বাকি আছে দেখবো, তো করব। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আজকে কিভাবে আমি লোকনাথ পুজো করি। তো আমি নিজেই করব, ব্রাহ্মণ কিন্তু আসবে না। তাহলে আর বেশি কথা বলবো না, চলো ঠাকুর ঘরে যাই।
Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু একটা সুবিধায় আছে, যেহেতু আমার ছাদে বেলগাছ করা আছে, তো আমার বেলপাতার জন্য কোথাও যেতেও হয় না। আর বেলগাছের গোড়ায় কিন্তু আমি প্রত্যেক দিন জল দিতেও পারি। আর তুলসী গাছ আছে, ওদিকে বট গাছ আছে, মনসা গাছ আছে। তবে এই গাছগুলো কিন্তু ফুল ফল দেয় না, তাও আমরা হিন্দু শাস্ত্র মতে এই গাছগুলোর গোড়ায় জল দিই, তাতে আমাদের পুণ্যিই হয়। তো দেখো বাস্তে এইরকম গাছ রাখা উচিত। তার সাথে দেখো আমাদের মানি প্ল্যান্ট গাছও আছে। তো এখন আমি বেলপাতা তুলে নিচ্ছি, এইবার পুজোতে যাব। তো দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। তো চলো এইবার পুজোর জোগাড় করে নিই। তবে বর্মশাই তো করে দিয়ে গেছে, আর এখন আমি বাকি জিনিসগুলো গুছিয়ে নিয়েই তারপরে পুজোতে বসবো। আর দেখো আজকের তো লোকনাথ পুজো, তার সাথে ভোলে বাবাকেও অভিষেক করাবো। তবে অনেক দিন পর কিন্তু আমি এই লোকনাথ বাবাকে আজকেরই অভিষেক করাবো। আর আজকের বাবার তিরোধান দিবস, আর এই দিনে না আমরা এই বারুইপুরে এসেছিলাম। তবে এর গল্পটা আমি কিছুক্ষণ পরেই তোমাদের সাথে শেয়ার করব, আসার কারণ কি আর কিভাবেই বা এলাম। তো চলো এইবার আমি জোগাড় করে নিই, মানে কি কি ফল ঠাকুরকে দেবো সেইগুলো গুছিয়ে নিচ্ছি আর কি। আর এই দেখো এদিকে মালা এনেছে ছেলে, আজকের বাজারে গিয়েছিল, একটা আকন্দ ফুলের মালা নিয়ে এসছে, আর আমৃত্তি নিয়ে এসছে, আর কাটিং মিছিরি নিয়ে এসছে, যেটা লোকনাথ পুজোতে অবশ্যই দরকার। তো চলো এইবার প্রথমে বাবাকে অভিষেক করাবো, একটু নামিয়ে নিই আসন থেকে। আর যে জায়গাটায় আমরা বসাবো সেই জায়গাটা তো একটু পরিষ্কার করে নিতে হবে। তো দেখছো এই আকন্দ ফুলটা আমার ছেলেই নিয়ে এসছে। এখন গঙ্গার জল নিয়ে নিলাম। আর তোমাদেরকে বলেছিলাম আগের ব্লগে একটা আমাদের তাম্রপত্র আছে, তো ওটাই নারায়ণ চান করানো হয় বামুন ঠাকুর এলে।
তো এখন আমি নামিয়ে নিয়েছি, প্রত্যেক দিন ভোলে বাবাকে অভিষেক করাবো ওই তাম্রপত্রতে। দেখো এটা আমার বাড়িতেই ছিল, তাও কিন্তু মনে ছিল না, আমরা ওই স্টিলের গামলাতেই বাবার অভিষেক করাতাম। তো যাই হোক, একটা বন্ধু আমাকে একটু বলে দিয়েছিল বলে খেয়াল হলো আর কি। আর আমরা সব সময় তো বাবার পূজা করি, কারণ বাবাই আমাদের বিপদ থেকে রক্ষা করেছিল। আজকে যে বাড়িতে আমরা আছি শুধুমাত্র এই বাবার কৃপাতেই কিন্তু এই বাড়িটা আমরা তৈরি করতে পেরেছি, এটা আমাদের বিশ্বাস, কেন জানি না। আমরা এই দিনেই বারুইপুরে এসেছিলাম। আর আমার বাবা সবসময় বলে, তুই কিন্তু যতদিন বেঁচে থাকবি এই দিনেই বাবাকে পুজো করবি, বাবার প্রার্থনা করবি। আমরা কিভাবে বারুইপুরে এলাম সেই গল্পই আজকে তোমাদের সাথে করব। আমার যখন বিয়ে হয় আমার শাশুড়ি মা ছিল না, তো আমার শ্বশুরমশাই আর বরমশাই ছিল। তো তার মধ্যে আমরা ছিলাম কসবাতে, মানে কলকাতায় যে বালিগঞ্জ কসবা আছে ওইখানে আমরা ভাড়া থাকতাম। তো তারপরে ওখান থেকে 4 মাস পরে আমরা বারুইপুরে চলে এলাম ভাড়া নিয়ে। তো একটু বড় ঘর নিলাম, এখানে তো একটু কম ভাড়া, আর শহরের দিকে তো বেশি ভাড়া। তো ওই কারণে আমরা এদিকে এসে একটু একটু করে পয়সা জমিয়ে জায়গা কিনবো বলে ঠিক করলাম। আর তোমরা দেখবে বন্ধুরা, যারা ভাড়া বাড়িতে থাকে খুবই কষ্টের, খুবই টেনশান, মানে মানসিক টেনশান, এর থেকে বড় টেনশান আর হয় না। যাদের মাথার উপরে ছাদ নেই তাদের যে কতখানি চিন্তা শুধু আমরাই জানি। যেহেতু আমরা ছিলাম, তো আমি ছিলাম, সেহেতু আমি জানি মানুষের কত রকম কথা শুনতে হয়। তো ভগবানের ইচ্ছায়, ভগবানের কৃপায় আজকে আমরা বাড়ি করতে পেরেছি। তো যখন আমরা এখানে আসি তার 2 বছর পরে কিন্তু আমরা এই জায়গাটা কিনেছিলাম। তারপরে আরও 2 বছর পরে আমরা বাড়ি করা শুরু করি। তো আস্তে আস্তে দেখো বাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাবার কৃপায় আমরা এই বাড়িতে বসবাস করছি। তো এই বাবাকে আমরা কখনোই ভুলতে পারবো না, আর এই দিনটাও আমরা কখনোই ভুলতে পারবো না। এই দিনটা এলেই মনে পড়ে যায় সেই সব দিনের কথাগুলো। খুব কষ্টে গেছে আমাদের দিনগুলো। তবে এখন সেই দিনগুলো মনে পড়লে না মনের মধ্যে একটা ভয়, আতঙ্কের কাজ করে যে কতটা কষ্ট আমরা সহ্য করেছি, আর ভগবান সহ্য করার মতো ক্ষমতাও দিয়েছিল। তো যাই হোক, অনেক মানুষের কথা শুনেছি, অনেক কষ্ট বাধা বিপত্তি পেরিয়েই কিন্তু আমরা আজকের এই জায়গায় এসেছি। আর আগে একটা ছোট্ট লোকনাথ বাবা আমাদের ছিল, তারপরে বর্মশাই এই লোকনাথ বাবাকে নিয়ে এসছে। তারপর থেকেই বাবার পুজো করা হয় প্রত্যেক দিনই। তবে বছরের এই দিনটা বিশেষ করে ভালোভাবে একটু পুজো করা হয়। আর দেখো এখন শিব ঠাকুরকে আমি অভিষেক করাবো। গতবারে মোড় বাজার থেকে যে ঘিয়ের শিশিরটা এনেছিলাম, ওই যে রেড কাউয়ের, সেইটা দিয়েই কিন্তু আজকের বাবাকে অভিষেক করাবো। তো এখানে দেখো একটুখানি মধু নিয়ে নিলাম প্রথমে, তারপরে একটুখানি ঘি নেবো। তবে ঘিটা দেখছি বেশ ভালো লিকুইড আছে, তো দেখছো একদম পাতলা মতো আছে। তো যাই হোক, ওটা দিয়েই বাবাকে আজকের মাখিয়ে তারপরেই অভিষেক করাবো। তো আগের ঘিটা কি হয়েছে নিয়ে নিয়েছি, ওই কারণে আরও একটা নতুন ঘি কিনে আনলাম ঠাকুরের জন্য। আর প্রত্যেক দিন যেহেতু বাবাকে ঘি মধু মাখিয়ে স্নান করানো হয়, তো ওই কারণে একটু বেশিই লাগে আমাদের। আর এখানে দেখো চন্দন রেডি করে নেওয়া হয়ে গেছে।
আর বেলপাতা খুঁজছিলাম, তো শেষে বেলপাতা পেয়ে গেছি। তো এইবার বাবাকে অভিষেক করিয়ে নিচ্ছি। গঙ্গার জলের মধ্যে একটা বেলপাতাও দিয়ে নিয়েছি। তো দেখো এখানে সিদ্ধি দিলেও হয়, তো আমার আছে, আজকের আর দিলাম না। আসলে প্রত্যেক দিন স্নান অভিষেক করানো হয় তো ওই কারণে আর নেওয়া হয়নি আর কি। তো যাই হোক, এখন বাবার গা মুছিয়ে দিচ্ছি, বাবার আসনে এইবার বসিয়ে দেবো। তবে আজকের একটা ভুল হয়ে গেছে, লোকনাথ বাবাকে আজকে একটা পৈতে দেওয়া উচিত ছিল। তো পুজো করার সময় আমার মনে পড়েছে। এটাই আমার সবথেকে মানে বাজে গুণ, আমি সব কিছুই ভুলে যাই, আর দরকারের সময় ঠিক মনে পড়বে, তখন হাতের ধারে আর পাবো না। সকালবেলায় বাবা একবার বাজারে গিয়েছে, আবার ছেলেও পরে বাজারে গিয়েছে। বাবা সকালবেলায় বাজারে গিয়ে আমৃত্তি খুঁজেছে, মানে যে মিষ্টির দোকানটা আছে সেখানে আমৃত্তি শেষ হয়ে গিয়েছে, কারণ আজকের লোকনাথ পুজো আছে তো সবাই আমৃত্তি নিয়ে নিয়েছে, আর একটা দোকানই ভাজে আমাদের পাড়ায়। তো ওই কারণে ছেলে আবার বেলার দিকে স্টেশনের দিকে গেল, স্টেশনের ওইখানটায় দুটো দোকানে ভাজে, তো নিয়ে এসছে ও। আর তখন যদি বলতাম একটা পৈতে এনে দিত, কিন্তু একদম ভুলে গেছি জানো তো। তো যাই হোক, এবার পরের বারে আবার বাবাকে একটা পৈতে দিয়ে দেবো, এমনি রেখে দেবো বাবাকে পরিয়ে। তো দেখো এখন বেলপাতার মধ্যে না চন্দন লাগিয়ে নিচ্ছি, মানে তিনটে যে পাতা থাকে তিনটে পাতাতেই কিন্তু চন্দন লাগাতে হবে। আর এদিকে ফুলগুলোতেও একটু চন্দন লাগিয়ে নিলাম। তো এইবার ওই যে বেলপাতাগুলো রেখেছিলাম সেইগুলোই এবার বাবার মাথায় অর্পণ করে দিলাম। আর এই যে আমরা লোকনাথ পুজো করি, লোকনাথ বাবা ছিলেন কিন্তু এই শিব ঠাকুরের ভক্ত, বড় ভক্ত ছিলেন। বেলগাছের তলায় বসেই উনি ধ্যান করতেন, এটা আমি শুনেছি, ছোটোবেলায় সিনেমাতেও দেখেছি। আর আজকের বাবা বলছে টিভিতে নাকি লোকনাথ বাবার সিনেমা দেবে, উনি দেখবেন। তো যাই হোক, ওটাই বলা বলি হচ্ছিল আর কি। আমরা কিন্তু ছোটোবেলায় লোকনাথ বাবার সিনেমা দেখতাম জানো তো, টিভিতে খুব ভালো লাগতো। এখন অবশ্য সময় পায় না, আর দেখাও হয় না, টিভি তো দেখাই হয় না, শুধু বাবাই দেখে আর ছেলে দেখে। ছেলে খেলা দেখে, বাবা খবর, খেলায় সব মিলিয়েই আর কি, আর সিরিয়ালও দেখে। তো এদিকে দেখো আমার ঠাকুরকে রেডি করা হয়ে গেছে, বেলপাতা, চন্দন, ফুল। আর আজকের বেশি নীল অপরাজিতা ফুল ছিল না, তো ওই কারণে লোকনাথ বাবাকে দিয়েছি, আবার ভোলে বাবাকেও দিয়েছি। আর আমাদের কৃষ্ণ মন্ত্রের দীক্ষা নেওয়া আছে, তো কৃষ্ণ ঠাকুরের সব ফুল কিন্তুই পছন্দ, নীল ফুল পছন্দ, সাদা, যে কোনো ফুল কিন্তু ভগবানের পছন্দ খুব। তো এখন দেখো মা লক্ষ্মীর চরণে একটু ফুল দিয়ে দিলাম, গণপতি বাবাকে দিয়ে দিলাম, আর রাধা গোবিন্দকেও দিয়ে দেবো। তো ফুল কিছুটা আছে, আমি এক এক করে ঠাকুরকে দিয়ে নিচ্ছি। আর বর্মশাই কিন্তু আগেই ফুলগুলো সাজিয়ে রেখে দিয়ে গেছে, আমার অপেক্ষা করেনি, ও সুন্দর করে ফুলগুলো কিন্তু সাজিয়ে দেয়। আর ঠাকুরের চরণে আমি দিয়ে দিলাম। আর এদিকে দেখছো নারায়ণ শিলা আছে, ও স্নান করিয়ে নারায়ণ শিলাকে একটা ফুল দিয়ে চন্দন দিয়ে রেডি করে দিয়ে গেছে। তো চলো এইবার মানে ঠাকুর ঘরটা মুছে নেবো, কেননা এতক্ষণ ধরে ঠাকুর ঘরে অনেক রকম কাজ করেছি। তো ঠাকুরের যেহেতু প্রসাদ দেবো, তো ওই কারণে ভালো করে মুছে ক্লিন করে নিচ্ছি, তা না হলে না মনের মধ্যে একটা খুঁতখুঁত করে জানো তো, ওই কারণে আমি আরও একবার মুছে নিলাম।
তো এইবার আমি ঠাকুরের ডালা রেডি করছি। আজকের বেশি ফল নেই, 3 রকম ফল আছে, মানে শসা, কলা, আম। আমরা যা যা ফল দিই তোমরা তো দেখেছো, এই 3 রকম ফল বেশিই দিই, শসা, কলা আর যে সিজনে যে ফলটা পাওয়া যায় আর কি সেটাই দিই। তো দেখো এখন আম দিয়ে দিচ্ছি। এই আমটা কিন্তু আমার মায়েদের গাছের আম, জানো তো, কেনা না, তবে আমটা বেশ ভালো। তো দেখো ডালা রেডি করে নিচ্ছি। আর আজকে ঠাকুরের সবথেকে প্রিয় জিনিস দুটো তো আনা হয়েছে, মানে লোকনাথ বাবার প্রিয় জিনিস দুটো, তো তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, ওটা ছেলেই এনে দিয়েছে। তবে এই যে আম দিচ্ছি, আমের আটিটা কিন্তু দেবো না, শুধু আমগুলোই দেবো। আর একদিন মায়েদের বাড়ি একটু বেলাবেলি যাব, গিয়ে আম গাছটাও তোমাদেরকে দেখাবো আর কাঁঠাল গাছটাও তোমাদেরকে দেখাবো। তো আর যাওয়াই হয় না জানো তো, একটু মানে সন্ধে হয়ে যাওয়ার পরেই আমরা যাই, তো ওই কারণে তোমাদের দেখানো হয় না। তবে একদিন ঠিক মনে করে যাব আর তোমাদেরকে দেখাবো মায়েদের বাগান বাড়িটা। তো মায়েদের বাড়িতে অনেক সময় আমি ভিডিও করেছি, তোমরা দেখেছো, কিন্তু মায়েদের বাগান বাড়িটাই কিন্তু যাইনি। আর দুটো তিনটে আম গাছ আছে জানো তো, অনেকগুলো আম গাছ আছে, প্রচুর আম হয়েছে। আমরা কিন্তু প্রচুর আম খাচ্ছি প্রত্যেক দিন, তো খেয়ে আর খেতে পাচ্ছি না ধরতে গেলে, নষ্টও হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো ডালা রেডি করে নিচ্ছি, বাতাসা, চিড়ে, খেজুর, কাজু, কিশমিশ। আর ঠাকুরের প্লেটটা সবসময় একটু ভরে দেওয়ার চেষ্টা করি। দেখো ভগবানকে যতই দিই মন কিন্তু ভরে না, এমনিতেই ভগবান আমাদেরকে অনেক দিয়েছে, না চাইতেই ভগবান আমাদের অনেক দিয়ে দিয়েছে জানো তো। কত মানুষ কত কষ্টে আছে, কিন্তু আমরা অনেক ভালো আছি। তো যাই হোক দেখো এখানে কাটিং মিছিরি দিয়ে দিলাম, এটা কিন্তু বাবার খুব প্রিয়। আর এখানে আমৃত্তি দিলাম, যেটা বাবার মানে সবথেকে প্রিয় খাবার। তো দেখো এখানে দুটো প্লেটে দুটো দিয়ে দিয়েছি। আর আজকের ছেলে দুটোই এনেছে, ওর বাবা বলেছে দুটো আনতে, তো ও দুটোই এনেছে। আর আনার পরে আমাকে বলছে চারটে আনলে ভালো হতো না, সন্ধেবেলায় আবার তুমি দিতে। তো কি করবো, আর দুটো এনেছে, যাক গিয়ে যা এনেছে। তো দেখো আমার ডালা রেডি হয়ে গেছে, এইবার ঠাকুরকে ধরে দেব। তো ঠাকুর ঘরে না আমার অনেকটা সময় লেগে যায়, আস্তে আস্তে টুকটুক করে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে করতে না অনেকটাই বেলা হয়ে যায়। তবে আজকে রান্না করেই এসেছি। আজকে ডাল করেছি, কুমড়ো তরকারি আর পাঁপড় ভাজা, আলু সিদ্ধ করেছি। ওই কারণেই তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আজকে কি বলো তো ঠাকুর ঘরে আসবো আর আমার একটুও সময় নেই। তো ওই কারণেই আজকে মানে সিম্পল রান্না করেছি। বরমশাইকে বলেছি আমি তেমন কিছু রান্না করতে পারবো না। তবে আজকে সন্ধেবেলায় বরমশাই আবার মানে কোথা থেকে একটা প্রসাদ আনবে বলেছে, মানে ঠাকুরের পুজো হবে, ওকে থাকতে বলেছে, তো সেখান থেকে নিয়ে আসবে। তো যাই হোক এখন দেখো আরতি করে নিচ্ছি।
যে সমস্ত বন্ধুরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো, তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো। তো বন্ধুরা, আজকে তোমাদের কোনো কমেন্টেরই উত্তর দিতে পারলাম না, পরের ব্লগে তোমাদের কমেন্টগুলো আমি পড়ে দেব। আর আজকের অনেকটা সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে নিয়ে রান্না করে নিয়ে তারপরেই আমি ঠাকুর ঘরে এসেছি, কেননা ঠাকুর ঘরে অনেকটা সময় লেগে যায়, তারপরে গিয়ে রান্না করা খুবই কষ্টের। তাছাড়া সকাল সকাল বর্মশাই খেয়ে বেরিয়ে যাবে, তো রান্না করা থাকলে আর কোনো চিন্তা নেই, একটু হাতে সময় নিয়ে পুজোটাও করতে পারি। আর আজকে রাতেও আমার হয়তো রান্না করতে হবে না, কেননা ছেলে গেছে ওর মামার বাড়িতে, তো ওখানেই ও খাওয়া দাওয়া করবে রাতে। আর বর্মশাই তো খাবার আনবে, যদি কিছু আনে তোমাদের সাথে শেয়ারও করব। তো আনবে বলেছে, একটা ব্যাগ নিয়ে গেছে, তো দেখা যাক আনে কি না। আসলে ভোগটা একটু রাত করেই দেয়, ও রাতে থাকতে চায় না, মানে কাজ করে বেরিয়ে আসতে চায়। আর যেখানে প্রসাদ দেয় তো সেখানে একটু দেরি করে বলে ও মাঝে মাঝে চলে আসে। রাত্রিরে আর রান্না করতে হবে না, সেদিক দিয়ে আমি চিন্তামুক্ত। তো এখন দেখো পুজো প্রায় আমার শেষের পথে। আজকে ঠাকুরঘরটা কতটা সুন্দর লাগছে দেখেছো? এইরকম যদি সব সময় থাকে না ঠাকুরঘরটা, মন প্রাণ ভরে যায়, আর ঠাকুরঘরে অনেকক্ষণ ধরে বসে থাকতেও ইচ্ছা করে। তো দেখো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, এইবার কিছুক্ষণ ওয়েট করব আধা ঘন্টা মতো। তো চলো এইবার ঠাকুর ঘরের দরজা বন্ধ করে দেবো, পর্দাও দিয়ে দেবো। তো আমি নিচে যাব, আর ওদিকে ছেলের আর বাবার এরপরে খেতে দিয়ে দেবো, ওরা খাওয়া দাওয়াটা সেরে নেবে। তো তারপরেই আমি প্রসাদ তুলেই খাওয়া দাওয়া করব। এদিকে দেখো পুজো তো হয়ে গেল, আর আমি এখন আচার বার করছি। ওদিকে ছেলে ওর খাবার নিয়ে বসে পড়েছে, আর আচার শেষ হয়ে গেছে ছোট বোতলটায়, তো আমাকে বললো একটু বের করে দাও। আর এই যে বড় জারের মধ্যে করে রেখে দিয়েছি, ওখান থেকে আবার ছোট এই বোতলটার মধ্যে নিয়ে নিই। তো তার ফলে কি হয় বলো তো, এটা খাওয়ার সময় আমরা এখান থেকে বের করে নিতে পারি, টেবিলের উপরে থাকে। আর এইটা আমি নিচে যে র্যাকগুলো আছে রান্নাঘরের, তো ওর মধ্যে ঢুকিয়ে রাখি। আর আচার জিনিসে বাসি কাপড় লাগতে নেই, সবসময় হাতও দিতে নেই, এঁটো কাটার থেকে একটু দূরেই রাখতে হয়। আর তার মাঝে দুবার আবার রোদে দিয়েছিলাম। তো এখন দেখো ছোট বোতলটায় ভর্তি করে বের করে নিচ্ছি। আর এত আচার খাচ্ছে কি বলবো, অন্যান্য বছর কিন্তু এত আচার খায়নি ও, এবছর ফার্স্ট আচার খাওয়া শুরু করেছে, তো হরদম সে খাচ্ছে। তোমাদেরকে কি বলবো, এই দুবার তিনবার আচার করলাম। তো আমার মায়েদের বাড়িতে করেছি, ওখান থেকে নিয়ে এসেছি, আবার আমি বাড়িতে করেছি দুবার। তো যাই হোক দেখো আমরা সবাই কিন্তু টক খেতে ভালোবাসি, মানে আমরা তিনজন, ও ছাড়া, মানে আমার ছেলে ছাড়া। তো এখন দেখছি ছেলেও আচার খাচ্ছে, আর এত ভালো লেগেছে টক ঝাল আচার জানো তো। আর আমগুলো একটু ডেঁসে গেছিলো, তো একটু মিষ্টি মিষ্টিও লাগছিল।
তো দেখো এদিকে প্রসাদ নিয়ে চলে এসেছি, ছেলে আর বাবার প্রসাদ দিয়ে দিয়েছি, দুটো আমৃত্যির মধ্যে ওদের ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি, এখন বড়মশাইয়ের আমার জন্য রেখে দিয়েছি। তো এবার প্রসাদ খেয়ে নিয়েই তারপরে ভাত খাবো আর কি। আজকে তো প্রচণ্ড গরম পড়েছে আর সেই রকম কড়া রোদ্দুরও উঠেছিল, তবে বেলার দিকে দেখলাম আকাশটা কালো করে এসছে আর একটুখানি ঝোড়ো হাওয়াও বয়ে গেল, কিন্তু বৃষ্টি হলো না। লোকনাথ বাবার তিরোধান দিবসের দিন না এইরকমই হয়, ঘন কালো অন্ধকার করে আসে আকাশটা, তারপরে আবার পরিষ্কার হয়ে যায়। বৃষ্টি কিন্তু হলো না। তো যাই হোক, বাবার এটা লীলা খেলা, প্রত্যেক বছরই দেখেছি এইরকমই হয়। তো এই বছরও আবার লক্ষ্য করলাম, হঠাৎ করে এমন একটা হাওয়া এলো, জানালাগুলো একদম ঝাবাট ঝাবাট করে মানে আওয়াজ হচ্ছে, কাঁচের জানালা তো, এত আওয়াজ হয়েছে বাবা তো উঠে পড়েছে ঘুম থেকে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।